আল্লাহ বলছেন, বান্দা শোনো শোনো, তোমাদের সব তথ্য, সব ইনফরমেশন, সব বিষয়ের তথ্য আমি আল্লাহর কাছে প্রকাশ্য রয়েছে। আল্লাহ বলছেন, ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। ইয়ালামু, তিনি জানেন, মানে কে জানেন? আল্লাহ তাআলা জানেন। সিররাকুম, তোমাদের গোপন বিষয়গুলি, ওয়া জাহরাকুম, তোমাদের প্রকাশ্য বিষয়গুলি, তোমাদের উপার্জিত, তোমাদের অনুপার্জিত যা কিছু রয়েছে সব কিছু কার কাছে জানা আছে? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমি শুধু তাই জানি না, আমি আর কি কি জানি শোনো। ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আ'লামু, এবং আমি আল্লাহ এমন এক মহান রব, এমন এক মহান সত্তার নাম, যিনি গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে এবং জমিনের সমস্ত গোপন বিষয়গুলো খবর রাখেন। ঠিক কিনা বলেন? ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, তোমরা যা কিছু গোপনে করো, বান্দা যা কিছু প্রকাশ্যে করো, পায়ের নিচে টোপ দিয়ে যদি পানি পান করা হয়, দুনিয়ার কোনো মানুষ জানতে পারে না। একজন জেনে নেন তিনি কে? আল্লাহ বলছেন, সুতরাং অপরাধ করবে, আমানতের খেয়ানত করবে, জুলুম করবে, মানুষের অধিকার তুমি নষ্ট করবে, তুমি মনে মনে চিন্তা করবে কেউ দেখে নাই, আমি তো সবার চোখকে ফাঁকি দিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন, তিনি হচ্ছেন এমন এক মহান সত্তা। ইয়ালামু, তিনি জানেন, খাইনাতাল আয়ুন, চক্ষু যা কিছু গোপন করে তিনি তাও জানেন। তুমি মনে করো সবাইকে ফাঁকি দিয়ে দিয়েছ, কেউ তো দেখে নাই। সরকারি মাল চুরি করেছি, গম চুরি করেছি, জনগণের টাকা পয়সা লুটপাট করে নিয়েছি, কেউ দেখে নাই। দেখেছেন একজন, তিনি কে? সবাইকে ফাঁকি দেওয়া গেলে কি আল্লাহকে ফাঁকি দেওয়া যায়? আমার ভাইয়েরা, আল্লাহর নবীর বিখ্যাত একজন সাহাবী, আমরা জানি তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের দ্বিতীয় খলিফা হলেন, তিনি যখন খলিফাতুল মুসলিমিন, তার কাছে রাষ্ট্রের সমস্ত ক্ষমতা ছিল, তিনি চাইলে রাষ্ট্রকে এক নায়ক কেন্দ্রিক করে রাষ্ট্রকে কুক্ষিগত করতে পারতেন, কিন্তু তাদের কি আদর্শ ছিল দেখেন, আমাদের বর্তমান রাষ্ট্রনায়কদের জন্য তাদের জীবনের মধ্যে আদর্শ রেখে দিয়েছেন। রাতের বেলায় ঘুমান না, রাতের বেলায় তিনি বিশ্রাম নিতেন না। মানুষের বাড়িতে বাড়িতে, মরুভূমির বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন, হেঁটে হেঁটে দেখতেন কার ঘরে গম নাই, চাল নাই, ডাল নাই, কার গলে খাবার নাই, কার পেটে ভাত নাই, কার গায়ে পোশাক নাই, অন্ন নাই কার পেটে, এগুলো দেখতেন। একদিন দেখলেন একজন বৃদ্ধা মহিলার ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন বৃদ্ধার বাড়িতে। দরজার সামনে দাঁড়িয়ে তিনি লক্ষ্য করলেন, তিনি শুনতে পেলেন বৃদ্ধা মহিলা গালমন্দ করতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালমন্দ করতেছে। হযরত ওমর দরজার মধ্যে টক টক করে শব্দ করলেন, ভিতর থেকে মহিলা দরজা খুলে দিল। আমার ভাইয়েরা লক্ষ্য করে শুনেন, ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, মহিলাকে বললেন, আম্মা জান, মা আপনি কেমন আছেন, কি অবস্থা? মহিলার মেজাজ গরম হয়ে গেল, বলল, বেটা 3 দিন ধরে না খেয়ে আছি, কেউ আমাকে জিজ্ঞেস করে নাই। তিনি বললেন, এদেশের খলিফা তো আমার, ওমর কি আপনার খোঁজখবর নেয় না? মহিলা তো আরো রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে গিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নামে কুৎসিত ভাষায় গালমন্দ করা শুরু করে দিল। ওমর রাদিয়াল্লাহু আনহু কিন্তু মহিলার সামনে, মহিলা কিন্তু এক সেকেন্ডের জন্য কল্পনা করতে পারতেছে না, আমি যাকে গাল দিচ্ছি তিনি তো আমার সামনে রয়েছেন, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, হযরত ওমর বললেন, মা আপনার কি কি লাগবে? চাল ডাল তরি তরকারি যা কিছু লাগে আমি সব দিব। সঙ্গে সঙ্গে চলে গেলেন রাষ্ট্রে। তার আসলাম ছিল, গিয়ে বললেন, আসলাম আটার বস্তা মাথায় নিয়ে আমার সঙ্গে চলো। খলিফা আটার বস্তা মাথায় নিয়ে আসলামকে সাথে নিয়ে বৃদ্ধা মহিলার বাড়িতে এসে দিলেন আর বললেন, যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম, আগামীকাল সকালে খলিফার দরবারে যাবেন, সেখানে গিয়ে আমাকে দেখতে পাবেন। আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো যখন ওই মহিলাটি আগামীকাল সকালে ওমরের দরবারে চলে আসলো, মহিলা ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেল। মহিলাটি মনে মনে কল্পনা করলো, রাতের বেলায় যেই যুবককে আমি গালমন্দ করেছি না চিনে না জেনে, এখন তো দেখতেছি সেই লোকটাই খলিফা হয়ে বিচার কার্য পরিচালনা করতেছে। এজন্য মানুষের অধিকার, মানুষের সাথে ইনসাফ প্রতিষ্ঠা করা একজন রাষ্ট্রনায়কের প্রতি ওয়াজিব। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আপনি মানুষের চোখ ফাঁকি দিতে পারেন, কিন্তু রহমান দয়াময় রব আল্লাহ তাআলার চোখকে কি আপনি ফাঁকি দিতে পারবেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে যত জালেম রয়েছে, যত ফাসিক ফুজ্জার রয়েছে, ইসলাম বিরোধী শক্তি রয়েছে, তাগুত রয়েছে, তারা সব সময় মানুষকে আলো থেকে অন্ধকারের পথে নিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে তারা কি করে? আল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে তারা মানুষকে অন্ধকার থেকে অন্ধকার, আলো থেকে অন্ধকারের পথে নিয়ে যায়। এর মানে কি? এর মানে হলো আলো থেকে অন্ধকারের পথে নিয়ে যায়, এর মানে হলো শান্তির পথ থেকে, ইসলামের পথ থেকে, কোরআনের পথ থেকে, ইসলামের মতাদর্শ থেকে তারা মানুষকে কুফরির দিকে, জুলুমের দিকে, স্বৈরাচারী হওয়ার দিকে নিয়ে যায়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সব কিছু ফাঁকি দিতে হলেও দিতে পারো, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের কুদরতি চক্ষুকে ফাঁকি দেওয়া যায় না। এই পৃথিবীতে আমরা আল্লাহকে দেখতে পাবো না, ঠিক কিনা বলেন? সব কিছু দেখতে পেলেও আল্লাহকে দেখতে কি পাওয়া যায়? কিন্তু আল্লাহ তাআলা বলছেন, শোনো শোনো, সূরাতুল আনামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। লা তুদরিকুল আবসার, আমার আল্লাহ কি দুনিয়ার কোনো চর্মচক্ষু, দুনিয়ার কোনো মানব চক্ষু চাইলে আল্লাহকে দেখতে পারে না, কিন্তু কিয়ামতের ময়দানে যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল আদন নামে একটি জান্নাত রয়েছে, সেই জান্নাতুল আদনের মধ্যে বলবেন, আমার জান্নাতের কোথায়? সেখানে সমস্ত জান্নাতীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে। কথা বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ? এই জন্য নবীজির আদর্শ সবসময় ফলো করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে নবীজি যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, এই কাহিনী আমি এর জন্য বলতেছি, এর মধ্যে একটা শিক্ষা রয়েছে। বিশ্ব নবী যখন মেরাজে গেলেন, বায়তুল মুকাদ্দাস, বায়তুল্লাহ শরীফ থেকে নিয়ে বায়তুল মুকাদ্দাসের মধ্যে যে ভ্রমণটা হয়েছিল, ইসরা ভ্রমণ বলা হয়, ওই ভ্রমণের মধ্যে তিনি ভ্রমণ করতেছেন। হঠাৎ করে দেখা গেল একজন মহিলা বিশ্বনবীকে আহ্বান করলো, ডাক দিল, বলল, কিফ ইয়া মুহাম্মদ হুনা ইসমা কালামি। ডান দিক থেকে একজন মহিলা ডাক দিল, বলল, হে মুহাম্মদ একটু দাঁড়াও, আমার কিছু কথা শোনো। বিশ্বনবী মহিলার কথায় কর্ণপাত করলেন না। লা ইয়ালতাফিতু ইলাইহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা ইয়াতাকাল্লাম বিহা, তার সঙ্গে কথাও বললেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনে এগিয়ে গেলেন। আরেকজন মহিলা বাম দিকে বিশ্বনবীকে আহ্বান করল আর বলল, কিফ ইয়া মুহাম্মদ হুনা ইসমা কালামি, হে মুহাম্মদ রাসূলুল্লাহ একটু দাঁড়ান, একটু থামেন, আমার কিছু কথা শ্রবণ করেন, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, আপনি আমার কিছু কথা শোনেন। বিশ্বনবী ওই মহিলার কথাও শুনলেন না, তার সঙ্গে কথাও বললেন না। আরেকটু সামনে যখন গেলেন, হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন যেই মহিলার ডান দিক থেকে আপনাকে আহ্বান করেছিল ওই মহিলার পরিচয় কি আপনি জানেন? ওই মহিলাটিকে কি আপনি চেনেন? আবার নবীজি জবাব দিলেন, না না, লা আদরি, আমি ওই মহিলাটির পরিচয় তো জানি না। হযরত জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই ডান দিকের যে মহিলাটি ছিল সে ছিল একজন খ্রিস্টান মহিলা। আপনি যদি মহিলার ডাকের জবাব দিতেন আপনার সমস্ত উম্মতে মুহাম্মদী খ্রিস্টান হয়ে যেত। আপনি কি জানেন বাম দিকের মহিলাটি আপনাকে আহ্বান করেছিল, ডেকেছিল তামার জন্য, তার সঙ্গে কথা বলার জন্য আপনাকে ডেকেছিল, আপনি কি সেই বাম দিকের মহিলাটির পরিচয় জানেন? বিশ্বনবী বললেন, না না, আমি সেই মহিলাটির পরিচয় জানি না। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বাম দিকের মহিলাটি হলো একটি ইহুদি মহিলা। আপনি যদি মহিলাটির কথা শুনতেন, সেখানে দাঁড়িয়ে যেতেন, আপনার সমস্ত উম্মত ইহুদি হয়ে যেত। নাউযুবিল্লাহ বলেন। এজন্য আমরা ইহুদি হওয়া থেকে এবং খ্রিস্টান হওয়া থেকে আমরা বেঁচে গেলাম, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমাদের নবীকে দেওয়া হয়েছে উতিতুল ফিতরা। ফিতরাত মানে আদর্শ, ফিতরাত মানে স্বভাব, প্রকৃতি, সুন্দর আচরণ। বিশ্বনবী বলেছেন, বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক, আমাকে প্রেরণ করা হয়েছে উত্তম আদর্শকে পরিপূর্ণতা দান করার জন্য। এজন্য আমরা আদর্শবান হব। রসুলের আদর্শ হচ্ছে ভালো আচরণ, সহমর্মিতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য মেরাজ থেকে আমাদের জন্য মেসেজ নিয়ে এসেছেন, আমরা যেন ইহুদি এবং খ্রিস্টানদের তাদের চক্রান্তে পড়ে যেন আমাদের ইসলামের জীবনটাকে নষ্ট করে না দেই। আমাদের জীবন, আমাদের আদর্শ, আমাদের এই জীবনকে ইসলামিক আলোতে, ইসলামিক আদর্শে অনুপ্রাণিত করতে হবে। আমাদের জীবন যেন হয় কোরআনের আদর্শে তৈরি করা। আমরা যেন কোনো বিন্দেশি শত্রুর বিন্দেশি কুচক্রান্তে কান দিয়ে যেন আমাদের দেশকে, আমাদের জাতিকে আমরা যেন জলাঞ্জলি না দেই। সবার আগে হচ্ছে ইসলাম, সবার আগে ধর্ম। সুতরাং ধর্মকে বিসর্জন দিয়ে কর্ম করা যাবে না, ধর্মকে বিসর্জন দিয়ে কখনো কর্ম করা যাবে না। সুতরাং সবাইকে ইসলাম কল্যাণ, ইসলামিক আদর্শের আহ্বান জানিয়ে আমার বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।